আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কয়েকদিন আগে PTE পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেছিলাম। তো কিছুটা প্র্যাকটিস করার সময় মনে হলো যে রিয়াল এক্সামে যেই হেডসেট ইউজ করে সেই হেডসেটটা ব্যবহার করলে কেমন হয়, কারণ আমাদের মনে অনেকেরই প্রশ্ন যে রিয়াল এক্সামে কী সেট ইউজ করে। তো ওই ধরনের সেট কিংবা একদম ওই সেটটাই যদি আমরা ব্যবহার করি তাহলে মনে হয় আমরা আরও বেশি অভ্যস্ত হতে পারবো। তো এই চিন্তা করে সার্চ করে জানলাম যে Andrea EDU 455 একটা হেডসেট রিয়াল এক্সামে ইউজ করে, কিন্তু সেটটা বেশ দামি এবং বাংলাদেশে অতটা অ্যাভেলেবেল না। তো অল্টারনেট সার্চ করতে করতে যেটা পেলাম যে Logitech H390 set, এটা ওই Andrea EDU সেটটার অলমোস্ট সিমিলার, দাম একেবারে নাগালের বাইরে না, 4500 5000 টাকার মতো। তো 7-5 ভেবে কিনেই ফেললাম সেটটি। আজকে ওপেন করব, ইউজ করে জানাবো আপনাদের। এখন আনপ্যাক করছি। সেটটা হচ্ছে অথরাইজ প্রোডাক্ট H390, দাম পড়েছে 4749 টাকা। ইনটেক সেট, এটা খুলব এখন। এই হচ্ছে সেট, খুবই হালকা, ভালো লাগলো। শুনেছিলাম যে রিয়েল এক্সামে যে সেট ব্যবহার করা হয় সেটা খুবই লাইট ওয়েট, কানের উপর একেবারে চাপ ফেলে না। সেটটাও একদম হালকা। ওয়েট কত দেওয়া আছে মনে হয়, আচ্ছা পরে জানাচ্ছি আপনাদের এটা ওয়েট কত। তো USB, এখানে সাউন্ড বাড়ানো কমানোর অপশন, আর সেটটার ওয়ারেন্টি আছে 2 বছরের। তো আমি এটা আজকে ইউজ করব, ইউজ করে দেখব যে কীরকম সার্ভিস পাচ্ছি। তো যেটা আমি সার্চ করে জানতে পারলাম যে আসলে PTE পরীক্ষার জন্য যখন আমরা প্র্যাকটিস করি তখন ব্লুটুথ সেট ইউজ না করাই ভালো, কারণ সেটাতে আমাদের ওই AI use করে সমস্যা হয়। তো বেটার ইউজ করা USB set. অনেকে আবার জ্যাকের যেটা আছে ওই ধরনের সেট অনেকে ইউজ করেন, যে এরকম সেট এই ধরনের, কিংবা ওই যে সিঙ্গেল বা ডাবল ইউজ করেন অনেকে, কিন্তু ইউএসবি কানেকশন বেস্ট। তো এই জন্যই এই চিন্তা থেকেই একটা ইউএসবি সেট কেনা এবং একদম রিয়াল এক্সামের টেস্ট বা সিমিলারিটি প্র্যাকটিস করার জন্য এই লজিটেক সেটটা কিনলাম। তো ভালো থাকবেন আপনারা। প্র্যাকটিস শুরু করব আজকে এই সেটটা দিয়ে। শুভকামনা সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার।